আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা এই গরমকালীন সময়ে আমরা কি করতেছি, হাতে বানানো খাবার দিচ্ছি। মাছের খাবারে আমরা জৈব পদার্থ বা জৈবিক সার বা হাতে বানানো খাবার, এই জিনিসগুলো কি মাত্রায় দিব এবং কি এটা কি মাত্রায় না দিলে, অর্থাৎ অধিক মাত্রায় যদি হয়ে যায় বা এটার মাত্রা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কি ধরনের সমস্যা হইতে পারে সে সম্পর্কে আজকে আলোচনা করার চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সকলে দেখতে পারেন।
তেলাপিয়া চাষে লোকসান হচ্ছে? আজই যোগাযোগ করুন সাকিব অ্যাগ্রোটেকের সাথে।
দেখেন, আপনি মাছ চাষ করতেছেন হাতে বানানো খাবার দিয়ে। এই হাতে বানানো খাবারের ভিতরে আপনার কি হয়, যে উপাদানগুলো দিতেছেন সেই উপাদানগুলো আপনার পরিবেশ থেকে, আশেপাশ থেকে কালেক্ট করে নিয়ে কিন্তু মাছের খাবার হিসেবে বানিয়ে দিচ্ছেন। এখন এই অধিক গরমটা, এই গরম যেই পরিমাণ পড়ছে, এই গরমের ভিতরে কিন্তু আমরা জানি অটোমেটিকলি কি হয়, পুকুরে অধিক পচন হয়। পুকুরে কিন্তু শুধুমাত্র মাছ থাকে এমন না, পুকুরে মাছের পাশাপাশি আরো অনেক জৈবিক পদার্থ, জৈব পদার্থ, জৈব সার এবং কি অনেক ধরনের জীব থাকে, যেমন শামুক, ঝিনুক, কাঁকড়া, ব্যাঙ, মাছ এবং কি বিভিন্ন ধরনের কীটপতঙ্গ এবং কি উপকারী অপকারী ব্যাকটেরিয়া। এই সব কিছুর সমন্বয়ে কিন্তু আপনার একটা ইকোসিস্টেম কিন্তু মেনটেন হচ্ছে আপনার পুকুরে, যার মাধ্যমে আপনার মাছ বড় হচ্ছে, মাছ কিন্তু সহজে ওই জায়গায় বসবাস করতে পারতেছে। এখন আমরা এই পুকুরে যদি অধিক পরিমাণ যদি সার দিয়ে ফেলি বা অধিক পরিমাণ যদি জৈব সার দিয়ে ফেলি, এমনি আমাদের প্রাকৃতিকভাবে কিন্তু অধিক গরমের কারণে সেটা পচন হচ্ছে, অন্যদিকে এটা বাড়তি হওয়ার কারণে পুকুরে কিন্তু আপনার গ্যাস তৈরি হতে পারে এবং কি নানান ধরনের টক্সিক গ্যাসের কারণে আপনার মাছ কিন্তু মারা যেতে পারে। এই জন্য বলবো আপনাকে অবশ্যই সাবধান হতে হবে এবং মাছ চাষটা আপনার জন্য নিরাপদ করতে গেলে আপনার বেশ কিছু জিনিস খেয়াল করতে হবে। এই গরমকালীন সময় আপনি হাতে বানানো খাবার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যে জিনিসগুলো খেয়াল করবেন সেই জিনিসগুলো আগে জেনে নিন। যেহেতু আমরা জানি যে পুকুরে পচন ঘটে, এই পচন যদি অধিক মাত্রা হইতে থাকে সেই ক্ষেত্রে ওই জায়গায় পিএইচ এর মাত্রাটা বেড়ে যাবে অথবা কমে যাবে। কেন? গরমের সময় আমরা জানি দিনের বেলা পিএইচ এর মাত্রাটা তুলনামূলকভাবে বেশি থাকে, আবার সন্ধ্যা হওয়ার সাথে সাথে পিএইচ এর মাত্রাটা আস্তে আস্তে কমতে থাকে। এখন এই পিএইচ এর আপ ডাউনের কারণে আমরা অনেক সময় মনে করি কি পিএইচ হয়তো কমে গেছে, এখন তাহলে হয়তো চুন দেওয়া লাগবে, আবার পিএইচ বেড়ে গেছে যেহেতু তাহলে আমরা হয়তো ভয়ে থাকি কি হয়ে গেল না জানি। আসলে আপনার পুকুরের পিএইচ এর আপ ডাউনটা শীতকালীন সময়ের চাইতে গরমকালীন সময়টা একটু কিন্তু অনেক বেশি হইতে পারে। তো এই জন্য বলবো যে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। তবে কি করবেন, হাতে বানানো খাবারের পরিমাণটা কমাই দিতে হবে। যেই খাবারটা আগে দিতেছিলেন সেই খাবারটার পরিমাণটা কমাই দিতে হবে, অথবা পারলে আপনি কি করেন, হাতে বানানো খাবারটা এই সময় না দিয়ে আপনি কিনা খাবার দেন, বাসা বানানো খাবারটা দেওয়ার ব্যবস্থা করুন, যাতে করে হয় যেই পরিমাণ খাবার লাগে সেই পরিমাণটা খাবারটা পুকুরে দিতে পারেন। আমরা জানি যে মাছ চাষের ক্ষেত্রে মোটামুটি 40 থেকে 50% খাবারে কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ কি পুকুরে তলদেশে পড়ে যাচ্ছে। তো পুকুরে তলদেশে যদি পড়ে যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই খাবারটা কিন্তু সব মাছ খাইতে চায় না। আমরা যখন কমার্শিয়াল মাছ চাষ করতেছি সেই সময় দেখা যায় অধিকাংশ মাছে কি করে তারা মানে ভাসমান খাবার বা ফ্লোটিং ফিড খাইতে পছন্দ করে, সিঙ্কিং ফিড কিন্তু তেমন একটা খাইতে পছন্দ করে না, বা ওই জায়গায় খাদ্য খরচটা কিন্তু বেড়ে যায় বা অথবা খাদ্যের অপচয়টা কিন্তু বেড়ে যায়। খাদ্যের অপচয় হইলে শুধু হয় না, তার সাথে সাথে আপনার পুকুরের পরিবেশটা কিন্তু দূষিত করে যাচ্ছে। এই জন্য বলবো যে 2-4টা মাছ বাদে বাদ বাকি যত মাছ আছে বেশিরভাগ মাছই কিন্তু ভাসমান খাবার খাইতে বেশি পছন্দ করে। সেক্ষেত্রে আমি বলবো এই গরমকালীন সময় 2-4টা মাছের, যেমন 2-4টা মাছের প্রজাতি যদি আমরা বলি সিলভার কার্প, ব্রিগেড, এই জাতীয় মাছগুলো দেখা যায় তারা মানে পরিবেশ থেকে, পুকুর থেকে, যে কোনো জায়গা থেকে কিন্তু তারা কিন্তু খুব সহজে খাবার রিসিভ করতে পারে। তবে যেই মাছগুলো একদম সরাসরি মুখে ধরে কামড়ায় কামড়ায় খাবার খায়, যেমন ধরুন পাঙ্গাস, তেলাপিয়া, এই জাতীয় যদি মাছ হয়, কার্প জাতীয় মাছ যদি হয়, সেক্ষেত্রে দেখা যায় কিন্তু তারা কিন্তু কামড়ায় কামড়ায় খাবারটা খাইতে পছন্দ করে। ওই ক্ষেত্রে আপনার ভাসমান খাবার দেওয়াটাই কিন্তু বেশি উপযোগী বলে মনে করি। তারপর যে কিছু করা যে আমরা যখন হাতে বানানো খাবার দিতে আসি, দেওয়াই যদি লাগে, সেক্ষেত্রে প্রান্তিক খামারে যদি হয়ে থাকে সেক্ষেত্রে কি করবো, আমরা খাবারটাকে গোলায় না দিয়ে বল বল করে খাবারটা দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ বল বানায় বানায় খাবার দেওয়ার চেষ্টা করবো। পুকুরে চতুর পাড় দিয়ে দিব, কিন্তু কোনোভাবেই এই খাবারটা একদম মাঝখানে, পুকুরের মাঝখানে দিব না। তাহলে আশা করি পুকুরে এই যে হঠাৎ করে গরমের কারণে যে পুকুরের যে অবস্থার পরিবর্তন হওয়ার, সেই পরিবর্তনটা হয়তো বা হবে না। এরপর যে বিষয়টা হয়, আমরা যখন হাতে বানানো খাবারটা দিই সেক্ষেত্রে আমরা খোলটাকে অধিক পরিমাণ ভিজায় রাখি, 5 দিন 7 দিন 10 দিন ভিজায় রাখি, এই কাজটা করা যাবে না। খোলটাকে আমরা 24 ঘন্টা ভিজায় রাখবো, এর বেশি ভিজায় রাখবো না। এর পাশাপাশি হাতে বানানো খাবারের ভিতরে আমরা যে জৈব পদার্থগুলো ব্যবহার করি, যেমন দ্বারা দেখা যায় গোবর ব্যবহার করি অথবা খোল ব্যবহার করতেছি, এই খোল এবং গোবরের মাত্রাটা কমায় নিয়ে আসতে হবে যাতে পরিমাণটা কম থাকে। কারণ পুকুরে আপনার এমনি পচন হচ্ছে, এই জায়গায় মাছের খাবার অটোমেটিকলি তৈরি হচ্ছে। আর যখন অতিরিক্ত গরম থাকে তখন দেখবেন মাছ খাবারের দিকে তেমন একটা আগ্রহ দেখায় না, কারণ পানিটা অনেক গরম, ওই গরম পানিতে মাছ তেমন একটা খাওয়ার জন্য আগ্রহ দেখাবে না। এই জন্য বলবো যে আপনার ওই গরমের সময়, একদম অতিরিক্ত গরমের সময় আপনারা কি করবেন, খাবার দেওয়া থেকে বিরত রাখবেন, মাছের খাবারটা দিবেন না। তার মানে আমরা বুঝলাম যে খোল আমরা একদিন ভিজায় রাখবো, কোনোভাবে 5 দিন 7 দিন 10 দিন ভিজায় রাখবো না। একদিন ভিজায় রেখে খোলটাকে ভিজায় রেখে তারপরে অন্যান্য যে হাতে বানানো খাবারগুলো দিয়ে আমরা কুড়া দিতে পারি, ডিওআরবি দিতে পারি, আমরা এখানে হয়তো বা রাইস করে দিতে পারি, অথবা আমরা কি করতে পারি শুটকির গুঁড়া দিতে পারি, নানান কিছু দিয়ে আমরা হাতে বানানো খাবার তৈরি করতে পারি। তবে সরিষার খোলটা শুধুমাত্র আগের দিন ভিজায় রাখবো, বাদ বাকি যে খাবারটা আছে সেটা বল বানায় এটা আমরা কি করবো, পুকুরে দিব। এর পাশাপাশি যে এই জিনিসটা করবো যে আমরা কোনোভাবেই গোবর এবং খোলের এই যে 10 দিন 5 দিন ভিজায় রাখা সেই জিনিসটা করবো না, পাশাপাশি এইটার মাত্রাটা কম দিব। আর তুলনামূলকভাবে হাতে বানানো খাবারটা আগে যা দিতাম তার সাথে একটু কম দেওয়ার চেষ্টা করবো, কারণ কি মাছ একটু খাবার খাওয়ার দিকে একটু চাহিদা একটু কমই দেখাইতে পারে, এটা অস্বাভাবিক কিছুই না, এটা ভয়েরও কারণ না। তবে আপনি যদি মনে করেন মাছের গ্রোথ কম আসবে কিনা, না, মাছের কোনো প্রকার গ্রোথ কম আসবে না, কারণ কি এই জায়গায় পুকুরে আল্লাহ প্রদত্তভাবে এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়ে যায়। এই প্লাঙ্কটন কিন্তু আপনার মাছ কিন্তু খেয়ে ফেলবে। আর মাছ যদি প্লাঙ্কটন খায় সেক্ষেত্রে মাছের কালার হয় সুন্দর, মাছ শক্তিশালী হয় এবং কি মাছের জীবনী শক্তিটা অনেক কিন্তু স্ট্রং হয়। এই জন্য বলবো আপনার ভয়ের কোনো কারণ নেই যে বাইরে থেকে খাবার না দিলে যে মাছ বড় হবে না, এমনও না। তবে এটা আপনাকে নির্দিষ্ট কয়েকদিনের জন্য আমরা বলতেছি যে এটা যে একদম পার্মানেন্ট আপনি এই কাজটা করে দেবেন তা না, অতিরিক্ত গরম যেদিন পড়বে সেই কাজটা এই দিনে এই কাজগুলো করা উচিত। এর পাশাপাশি কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল করবেন। দেখেন আমরা মাছ চাষ করতে যাই এই সময় পুকুরে অক্সিজেন চাহিদাটা অনেক দরকার হয়। মাছের অক্সিজেনের যে অভাব যদি হয় সেই ক্ষেত্রে মাছ একদম আইসিইউ থাকার মতো অবস্থা হয়। আইসিইউ থাকলে ওই রোগীকে আপনি ভালো খাবার দিলেও কিন্তু সে খাইতে চাইবে না। তো এই জন্য বলবো যে মাছ যাতে কষ্টে না বড় হয়, মাছে যাতে অক্সিজেন ডেফিসিয়েন্সি বা অক্সিজেন স্বল্পতা না হয় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। এর পাশাপাশি কি করতে হবে, উৎপাদন ক্ষমতার দিকে খেয়াল করতে হবে। অর্থাৎ যেই পরিমাণ পুকুরে মানে যেই পুকুরে যতটুকু পরিমাণ উৎপাদন হওয়া সম্ভব সেই পরিমাণ উৎপাদনটা আপনার টার্গেট করা উচিত, এর চেয়ে বেশি ঘনত্বে টার্গেট করা উচিত না। তারপর দেখা যাচ্ছে আমরা যে জায়গায় পুকুরে মাছ চাষ করি সেই জায়গায় একটা ধারণ ক্ষমতা আছে, ওই জায়গার জলরাশি কতটুকু পরিমাণ মাছ আপনাকে উৎপাদন করে দিতে পারবে, কতটুকু পরিমাণ মাছ ওই জায়গায় ধারণ করতে পারবে সেটা একটা বিষয় আছে। এখন বলবেন যে উৎপাদন এবং ধারণের ভিতরে কি পার্থক্য? উৎপাদন এবং ধারণের ভিতরে পার্থক্য হলো ওই জলরাশির ভিতরে শুধুমাত্র মাছ আছে এমন না, পাশাপাশি অনেক ধরনের বলছি যে প্রাণীকণা অনেক কিছু থাকে, সেই জিনিসগুলার একটা ধারণ করার একটা ক্ষমতা থাকবে। যদি কোনো কারণে প্লাঙ্কটন ব্লুম করে ফেলে সেক্ষেত্রে ওই জায়গায় ধারণ ক্ষমতা কি হয়ে গেল, কমে যাচ্ছে। কারণ কি ওই জায়গায় অলরেডি মাছ ঘনত্ব কমাইতে হবে, নাহলে অন্যান্য যে প্লাঙ্কটন সেগুলো ব্লুম হয়ে গেছে, ওরা জায়গা নিয়ে নিছে। এই জন্য বলা হয় যে ধারণ ক্ষমতা অবশ্যই আপনাকে চিন্তা করে নিতে হবে, ওই জায়গায় কি সমস্যা হইতে পারে, কি সমস্যা থেকে বাঁচার জন্য কোন পদক্ষেপগুলো দ্রুত সময় নেওয়া যায় সেই জিনিসগুলো চিন্তা করে আপনাকে মাছের ঘনত্বটা নির্ধারণ করতে হবে। অর্থাৎ পুকুরের ধারণ ক্ষমতা এবং কি আপনাকে উৎপাদন ক্ষমতার দিকে ওই জায়গায় উৎপাদন কতটুকু হতে পারে সেদিকে খেয়াল রেখে আপনার মাছ চাষটা সঠিকভাবে পরিচালনা করে যেতে হবে। এর পাশাপাশি যে জিনিসটা করতে হবে, ওই জায়গায় পচনটা কত দ্রুত হতে পারে। অনেক পুকুর আছে যে জায়গায় পচন হয় না, কারণ কি 5 বছর 10 বছর পুকুরে তলদেশ থেকে কাদা বর্ষণ করা হয়নি। আবার অনেক নতুন পুকুর আছে যেই পুকুরে কাদা নাই, সেই পুকুরগুলোতে কিন্তু দ্রুত সময় পচন হতে পারে না। কারণ কি পচন হওয়ার জন্য অবশ্যই 6 ইঞ্চি থেকে 1 ফিট পরিমাণ কাদার দরকার হয়, যেই কাদাটাতে আপনার কি হবে রেগুলার বেসিসে পচন হবে। এখন আপনি বলতে পারেন যে এই জিনিসটা কেমনে হয়? জিনিসটা হলো আপনার ধরেন যদি আপনি যে কোনো ধরনের গাছপালা লাগান বা যে কোনো ধরনের শাকসবজি বা যে কোনো ধরনের ফসল আপনি যখন ফলাবেন তখন ওই জায়গায় মাটির উর্বরতার উপর নির্ভর করে কি হয় ফলনটা কিন্তু নির্ধারণ করে, অর্থাৎ যেই ফসল চাষ করবে সেই ফলনটা কিন্তু নির্ধারণ হচ্ছে। এখন আপনার যদি মাটির উর্বরতা যদি আস্তে আস্তে হ্রাস পায়, অর্থাৎ মাটি যদি বেলে মাটি হয়, একদম ধরেন বালু মাটি, ওই জায়গায় কি পচনটা দ্রুত হবে? কখনোই হবে না। যদি এই জায়গায় যদি একদম এঁটেল মাটি হয়, একদম খুব আঠালো মাটি, সেক্ষেত্রে কি ওই জায়গায় কি ফলন ভালো হবে? কখনোই না। ফলন ভালো হয় কোন জায়গায়? বেলে দোআঁশ মাটি, অর্থাৎ দোআঁশ মাটি না বেলে মাটি না, দুইটা মিশ্রণ একটা মাটি, এই জায়গায় কিন্তু ফলনটা ভালো হয়। কারণ কি ওই জায়গায় দ্রুত সময় পচন হয়। পুকুরের তলদেশে একই জিনিসই দরকার হয়। পুকুরে একটা লেয়ার যখন পড়বে, পানির উপরে যখন একটা স্তর যখন পড়তে থাকে, ওই বিভিন্ন পরজীবী বলেন, ব্যাকটেরিয়া বলেন, বিভিন্ন ধরনের জৈব পদার্থ বলেন, এবং কি পাশাপাশি বিভিন্ন ধরনের প্রাণীকণার মৃত্যু যে যখন হয়, এই জিনিসগুলো যখন পুকুরে তলদেশে পড়তেছে, এই ক্ষেত্রে এই জায়গায় পচনটা হওয়ার মাধ্যমে কি হচ্ছে, পুকুরে আবার নতুন করে খাবার তৈরি হচ্ছে। এই জিনিসটা অবশ্যই আপনাকে নির্ধারণ করতে হবে, সঠিক নির্ধারণ করতে হবে, যাতে পচনটা যাতে সঠিক হয়, যাতে সঠিকভাবে মাছ চাষটা নিরাপত্তা করা যায়। এবং মাছ চাষের জন্য যেই পরামর্শগুলো আমরা দিয়ে থাকি সেই পরামর্শগুলো অবশ্যই অথেন্টিক হয়ে থাকে। এই জায়গায় আপনাকে বলবো 100-তে 100 যদি ফলো নাও করতে পারেন, যতটুকু সম্ভব হয় সেই জিনিসগুলো ফলো করার চেষ্টা করবেন। কারণ কি আপনার পুকুরে নিয়মিত আমরা বলি চুন লবণ সার দেওয়ার কথা, probiotic দেওয়ার কথা, কারণ এগুলো আপনার পুকুরে পচনটাকে রেগুলার করবে, অর্থাৎ পুকুরে দ্রুত সময় পচন হবে, পুকুরের উর্বরতা বৃদ্ধি পাবে, এর মাধ্যমে আপনার মাছ চাষটা কিন্তু সহজ হবে।
এখন আসেন যে এই যে অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি বা আমরা এই গরমকালীন সময় আমরা পুকুরে পানি যদি কম রাখি সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে কিনা? হ্যাঁ, এই ধরনের অবশ্যই সমস্যা হতে পারে। এই জন্য আমরা বলবো গরমের সময় অধিক পরিমাণ গরম যখন হয় তখন রাতের বেলা এবং কি ভোরবেলা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে আপনার মাছ মারা যাইতেছে কিনা, আপনার মাছের ভাসতেছে কিনা, আপনার মাছ খাবি খাচ্ছে কিনা, আপনার মাছ হাঁপাইতেছে কিনা, আপনার মাছ পুকুরের উপর ভেসে ভেসে বেড়াচ্ছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করে আপনাকে মাছ চাষটা নিরাপদ করতে হবে। এখন আসেন যে যদি আপনার মাছ ভাসে বা মাছ খাবি খায় সেক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে অক্সিজেন ট্যাবলেট দিতে পারেন। যদি অক্সিজেন ট্যাবলেট না দিতে চান সেক্ষেত্রে আপনার পানি পরিচালনা করতে পারেন, পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি পরিচালনা করেন, মানে একটা মোটর চালু করে দিয়ে পানিটাকে আন্দোলিত করেন, পানিটাকে যাতে নড়াচড়া হতে থাকে, সেক্ষেত্রে দেখবেন এখানে মাছ কিন্তু আস্তে আস্তে ডুবে যাবে। আর যদি সকালবেলা হঠাৎ করে খালি মাছ ভাসতেছে এরকম দেখবেন, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, এখানে পুকুরে স্যালাইন দিতে পারেন, অথবা এই জায়গায় আপনারা কি করতে পারেন লবণ দিতে পারেন, শতাংশে 100 গ্রাম করে লবণ দিতে পারেন। আর যদি আপনার পুকুরে এয়ারোটর ব্যবস্থাপনা দেওয়া থাকে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় দুপুরবেলা অবশ্যই 2 ঘন্টা থেকে 3 ঘন্টা আপনার এয়ারোটর চালাবেন, আর রাতের বেলা এবং সকালবেলা অবশ্যই অবশ্যই এয়ারোটর চালাবেন। এর পাশাপাশি কয়েকটা জিনিস অবশ্যই করতে হবে, পানির গভীরতা বাড়াইতে হবে, অর্থাৎ পুকুরে পানি যদি 4 ফিট 5 ফিট হয় সেক্ষেত্রে পারতপক্ষে আরও 1 ফিট বাড়াই দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ পানিটা অতিরিক্ত পরিমাণে হিট হয়ে যায় দুপুরবেলায়। এই সময় মাছের খাবার দেওয়া বন্ধ রাখতে হবে, দুপুরবেলা আমরা খাবার দিব না। এর পাশাপাশি কি করবো আমরা, মাছের ঘনত্ব অবশ্যই অবশ্যই কম রাখবো, যাতে যেই পরিমাণ ঘনত্বে মাছ চাষ করা দরকার সেই ঘনত্বের চাইতে তুলনামূলকভাবে একটু কম পারি সেক্ষেত্রে আরো ভালো হয়। ঘনত্ব কম দিলেই যে মাছ চাষে আপনার লোকসান হবে এমন না, ঘনত্ব কম দিলে উল্টা কি হয়, মাছের গ্রোথ ভালো হয়, মাছের উৎপাদন ভালো হয় এবং মাছের কালার সুন্দর আসে, রোগ জীবাণু কম হয়, মাছ দেখা যায় রোগাক্রান্ত কম হচ্ছে, এর মাধ্যমে আপনার মেডিসিন খরচ কমে যাচ্ছে, আপনার খাদ্যের খরচটা সঠিকভাবে ব্যবহার হচ্ছে এবং কি আপনার মাছটার ভালো একটা গ্রোথ পাওয়ার কারণে আপনি দেখবেন যে দ্রুত সময় কিন্তু মাছ বিক্রি করতে পারতেছে। তাহলে আমরা বুঝলাম যে আমরা একদম গরম, অতিরিক্ত গরম, এই গরমের সময় আমরা মাছের খাবার দিব না, পারলে এয়ারটা চালু রাখবো। এর পাশাপাশি আমরা কি করব, পিএইচ কমে গেছে বা বেড়ে গেছে এটা নিয়ে এত চিন্তার কোনো কারণ নেই। আমরা কি করব, সঠিক পরিমাণে চুন লবণের ডোজ করা ছিল কিনা সেই দিকে খেয়াল রাখবো। পাশাপাশি অধিক যদি গরম পড়ে যায় সেই সময় আমরা কোনোভাবেই চুন, সার, খোল এই জিনিসগুলো আমরা ব্যবহার করব না। আমরা পারলে হাতে বানানো খাবারের বিপরীতে আমরা কি করব, কিনা খাবারটা, ভাসমান খাবারটা খাওয়াবো। এর পাশাপাশি যেই কাজটা করবো আমরা অবশ্যই অবশ্যই পুকুরে এয়ারও চালু করতে পারি, আর পুকুরে পানি প্রবাহ যদি ঠিক রাখতে পারি সেক্ষেত্রে ভালো করা যায়। আর মাছের ঘনত্ব কম রাখা এবং পাশাপাশি পুকুরের যেই উৎপাদন বাড়ানোর জন্য যেই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হয়, মাসিক পরিচর্যা, পাক্ষিক পরিচর্যা, সেইগুলো রেগুলার করে যাওয়া। আর সবচেয়ে বড় কথা, আমরা বিচলিত হবো না, ভয় পাবো না। এই কাজগুলো যদি আমরা করতে পারি আশা করি আমাদের মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।